ওম নমঃ শিবায়। সমস্ত দর্শক বন্ধুদের অভিনন্দন এবং সুস্বাগতম। আমরা দাঁড়িয়ে আছি এমন একটা সন্ধিক্ষণ যেখানে আমাদের এই বর্তমান বছর বিদায় নিতে চলেছে। কি দিল আর কি দিল না নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা অবশ্যই করব। তা আজকে আলোচনার কেন্দ্রবিন্দু থাকবে কি দিতে চলেছে আমাদের দু হাজার পঁচিশ। তার জন্য সবাই মিলে একযোগে মঙ্গলদেবকে আহ্বান করুন যেন আমরা একটা সুস্থ স্বাস্থ্যসম্মতভাবে জীবিকা নির্বাহ করতে পারি। এই বছরের রুলিং মঙ্গলের হাতে। মঙ্গল মানে হচ্ছে এনার্জি, মঙ্গল মানে হচ্ছে সেনা, মঙ্গল মানে হচ্ছে জীবনের উদ্দাম এবং উদ্দীপনা। যদিও বছরটা মঙ্গলের, কিন্তু আজকের আলোচনার মাধ্যমে জেনে যাবেন যে এই বছরটা কার হাতে সেই জাদুদণ্ড থাকবে যেটা দিয়ে সে রুলিং করবে। অদ্ভুত একটা কম্বিনেশন, গ্রহের কম্বিনেশন আমরা দেখলাম। আমরা আজকে কাউকে আতঙ্কিত করার জন্য এই ভিডিও করছি না। আমরা দু হাজার পঁচিশের থেকে কি কি ভাইব্রেশন পেতে চলেছি আর কি কি পাবো না, কি কি জিনিস আমাদের হয়তো অসুবিধার সম্মুখীন হতে হবে, তারই বিস্তারিত পর্যালোচনা আজকের এই অনুষ্ঠানে। দয়া করে এটাকে স্কিপ করবেন না কোনো পার্ট, তাহলে কিন্তু এই জিনিসটা রেজিস্টার করতে একটু প্রবলেম হবে। শনিদেবের রাশি পরিবর্তন, ইয়েস, এটা অবশ্যই একটা খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর দু হাজার পঁচিশের পক্ষে। শনিদেব কিন্তু তার নিজস্ব রাশি ছেড়ে এবারে মীন রাশিতে প্রবেশ করবেন উনত্রিশে মার্চ রাত্রি দশটা সাত মিনিট একচল্লিশ সেকেন্ডে। তো শনি চলে গেলেন তার নিজের জন্মরাশি এবং গুরুর রাশি মীন রাশিতে। বৃহস্পতি কিভাবে এই বছরটা আমাদেরকে মনিটর করবে তার উপরে একটা বিস্তারিত পর্যালোচনা, বুঝে যাবেন যে বৃহস্পতির ভূমিকাটা আসলে কি। বৃহস্পতি আমাদের ভারতের যদি লগ্ন দেখি, বৃষ লগ্ন, বৃহস্পতি কিন্তু অবস্থান করবে লগ্নতে, মানে ফার্স্ট হাউসে। এবার দুই গুরু একত্রিত ভাবে আমাদের রুলিং করবে। এতে যেমন কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে, সেগুলো আমরা আলোচনার মাধ্যমে জানব। যখনই কোনো একটা হাউসে দুই গুরুর প্রেজেন্স হয়, দুই গুরুর মধ্যে একটু মনের অমিল হয়ে থাকে। এক গুরু হচ্ছে, সেও গুরু, তার জীবনে ভোগ বিলাস, কমফোর্টস এগুলোকে প্রাধান্য দেওয়া হয়। আরেক গুরু বলছে আধ্যাত্মিক জীবন। এই দুইয়ের টানাপোড়েনে যারা ব্যালেন্স করে চলতে পারবে দু হাজার পঁচিশ তাদের। এবারে খুব কাকতালীয় ভাবে বৃহস্পতি ছ ছটা গ্রহকে তার রাশিতে বন্দী করেছে। কারণ কি দেখবেন, ছটা, একদিকে রবিচন্দ্র, আরেকদিকে বুধ শুক্র, আরেকদিকে শনি রাহু। এই ছজনকে তার রাশির মধ্যে ক্লোজ করে রেখেছে।
এর তো একটা প্রভাব আছে, তার তো একটা সংকেত আছে। এক তো উনি লগ্নস্থানে বসে সারা ভারতবর্ষকে ওয়াচ করবেন যে বাবা যা করেছো করেছো, আর নয়, আর নয়, এটাই হচ্ছে বার্তা বৃহস্পতি। তাই জন্য সবাইকে বলি, যে যা করেছেন সেটাকে একটু টাইমিং ভুলে যান, নতুন কিছু করার ভাবনা করুন, সৎ পথে চলুন, ধর্মের পথে চলুন। শনিদেবের রাশি পরিবর্তন, রাশি পরিবর্তন কুম্ভ দিকে উনি মিনে গেলেন, খুব ভালো কথা। এতদিন শনিদেব অনেক কিছু জিনিস কিন্তু সহ্য করেছে, কিন্তু কিছু জিনিস উনি বলতে পেরেছেন, কিছু জিনিস বলতে পারেননি, কিছু কিছু প্রতিবন্ধকতার কারণে বা সিচুয়েশনের কারণে। ওনার কিন্তু নক্ষত্র পরিবর্তন হলো না, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই কিন্তু উনি শিফট হয়ে গেলেন। এই নক্ষত্রটার কারকতা জানেন? একটা বিচারকের মনস্তত্ত্ব, মানে স্ট্রিক্ট পার্সন, ডিসিপ্লিন পার্সন। এবং সেই ভাবনা নিয়ে উনি কোথায় গেলেন? গুরুগৃহে। গুরু তো সেখানে বসে আছে, তুই কি করেছিস তোর কাজের হিসেব দে। এইবারে দেখুন, যারা দু হাজার চব্বিশে অন্যায় করেছেন, অবিচার করেছেন, বিভিন্ন রকম ছলা কলা করেছেন, অপরাধমূলক কাজে লিপ্ত হয়েছেন, প্রতিটা গ্রহ কিন্তু আজ বৃহস্পতির কবজায়, এটা মনে রাখবেন। মীন রাশিতে সবাই মিলে কিন্তু ট্রানজিট করে এক জায়গায় বসে আছে। চন্দ্র অবশ্য শিফট করবে কিছুদিন বাদে। এই যে কারণ, এই কারণটা খুব মামুলি নয়। দেখুন কারা কারা এই দু হাজার পঁচিশে সমস্যায় পড়তে চলেছে। রবি সব গ্রহের ঘেরা টোপে বৃহস্পতির কাছে, যে দেশের রাজা, তার এবার দুর্দশার সীমা নেই। দেখবেন সে ভেতর বাইরে, বিদেশে, অন্দরে, সব জায়গাতে সমালোচনার মুখে পড়বে। কেন প্রত্যেকটা জায়গা থেকে তার বিরোধিতা আসবে এবং এমন এমন হঠকারী সিদ্ধান্ত নেবে, কারণ তার তো মাথা ঠিক নেই এবছর। সেই সিদ্ধান্তের পরিণামস্বরূপ জনগণের ওপরে অযথা কর বৃদ্ধি, খরচ বৃদ্ধি, এমনভাবে এগুলো করবে যে মানুষ তখন দিশেহারা জীবনযাপন করবে। কারণ রাজার কিন্তু কোনো মতিভ্রম তখন পুরোপুরি পুরোপুরি রাজার তখন মতিভ্রম। তো রাজা তখন নিজের গদি রাখবে না সরকার চালাবে, সেই চিন্তা করতেই রাজা ব্যস্ত থাকবে। তো এবারে কোনো রেহাই নেই কিন্তু, মাইন্ড it, ভালো করে খেয়াল করবেন। এবারে দেখুন আর কারা বিপদে পড়তে চলেছেন। যারা রাজনীতির জগতে রয়েছে, রাজনীতি নিয়ে ফয়দা তুলেছেন, অন্যায় অত্যাচার অবিচার করেছেন, তারা সতর্ক হয়ে যান। Better be careful.
আপনাদের এই বছর ভালো আসতে চলছে না, বি কেয়ারফুল। এখন থেকে যদি কিছু করে থাকেন মাথা নিচু করে থাকুন, বেশি আঙ্গুল তুলে কথা বলবেন না, আর আপনাদের সেই আঙ্গুল তোলার দিন শেষ। সেকেন্ড সেক্টর, যারা মনে করুন ব্যবসার ক্ষেত্রে অযাচিত মানে মুনাফা লুট করেছেন, লুণ্ঠন করেছেন বলা যায়, সেটা হতে পারে রিয়েল এস্টেটে, যেটা হতে পারে কয়লা, ইট, বালি, যে কোনো জায়গায় সেগমেন্টে, তারাও বি কেয়ারফুল, কেন তাদেরও যে অধিপতি গ্রহ সেও কিন্তু বৃহস্পতির কবজায়। যারা মনে করুন এফএমসিজি সেক্টর, সেই সব জায়গাতে কোনো দুর্নীতি করেছেন, যারা মনে করুন গভর্নমেন্টের চাকুরি করছেন সেই জায়গায় কোনো দুর্নীতি করেছেন, তারাও বি কেয়ারফুল, বি কেয়ারফুল। আবার বলে দিচ্ছি, কাদের সুবিধা হবে জানেন? যারা মনে করুন প্রাইভেট সেক্টরে কাজ করেছে, স্বল্প মাইনের কর্মচারী, যারা খেটে খেতে অভ্যস্ত, তাদের কিন্তু এই বছরটা একটা সোনার বছর আসতে চলেছে। তাদের দেখবেন জীবনে কোনো রকম কষ্ট টষ্ট এরা ভোগ তো করবেই না, উল্টে দেখবে অপরের দুর্দশাগুলো তাদের সামনে সব আসছে। যে মাথা উঁচু করে বলছে না যে আরে আমি সব দুনিয়াতে, দেখবেন কিচ্ছু থাকবে না, পায়ের তলা থেকে সব মাটি সরে যাবে একদিন, আসল সব চেহারা বেরিয়ে আসবে। শনির এই রাশি পরিবর্তন অনেক কিছু জিনিসকে কিন্তু পরিবর্তন করে দেবে। এমনকি দেশের যে রাজা, তারও কিন্তু দেখবেন গদি টলমল, ক্যাবিনেট বদল, এগুলো কিন্তু অবশ্যম্ভাবী, এটা ঘটতে চলেছে। একাদশ স্থান, এই একাদশ স্থানে এই ছ ছটি গ্রহ এই বৃহস্পতির ব্যানারের আন্ডারে, এটা একদিকে যেমন ভালো, দেশের ইনকাম বৃদ্ধিকে ইন্ডিকেট করে এবং মূলত লোকাল গভর্নমেন্ট যারা, তাদের আয়কে বৃদ্ধি করে। এবং এই লোকাল গভর্নমেন্টের সঙ্গে কিছু কিছু জায়গায় যখন কেন্দ্রীয় সরকারের বনিবনা হয় না, তখন দেখবেন অনেক জায়গাতে এরা, আমরা আপনারা দেখেই থাকেন, এই বকেয়া সেই বকেয়া, সেই বকেয়াগুলো কিন্তু এই বছর তারা পেয়ে যাবে। এই যত লোকাল গভর্নমেন্ট আছে, কন্ডিশন কিন্তু একটাই থাকবে যে দেশের যে লগ্নপতি, তার যারা মিত্র, তারাই কিন্তু এই সুবিধা ভোগ করবে। যারা মনে করুন লোকাল গভর্নমেন্ট, তারা রাজশক্তির সঙ্গে মনের অমিল ঘটাবেন না, তাহলে কিন্তু আপনাদের এই সুযোগ সুবিধা থেকে সম্পূর্ণ বঞ্চিত হতে হবে। এবারে আরেকটা লক্ষণীয় ব্যাপার যেটা, যে কেতু, তার অবস্থান কিন্তু এবারে ভারতবর্ষের কুণ্ডলীর লগ্ন সাপেক্ষে পঞ্চম ঘরে। এই পঞ্চম ঘরে কেতু বেচারার উপর একাদশ ঘরের সমস্ত গ্রহের দৃষ্টি, সমস্ত গ্রহের দৃষ্টি। দেখুন কে কে বসে আছে, রবি, চন্দ্র, বুধ, শুক্র, তারপর হচ্ছে শনি, রাহু। রাহু তো থাকবেই, রাহু তো ন্যাচারাল। এতগুলো দৃষ্টি এই কেতুর উপরে।
কেতু এখানে কি ধরনের রোল প্লে করবে? এই স্থানে কেতুর কিন্তু কিছু কিছু ভূমিকা নেগেটিভ দেখা যাবে। কেন সে কিন্তু একবার ইনস্ট্রাকশন পাবে এটা করো, কেন সে তো এক্সিকিউশন প্ল্যানেট, একবার ইনস্ট্রাকশন পাবে এটা করো, একবার বলবে এটা করো, মঙ্গল বলবে তুমি এটা করো, তার প্রত্যেকে কিন্তু তার উপর একটা ডমিনেট করার চেষ্টা করবে। এর প্রভাবে কি হবে দেখুন, উগ্রপন্থী ক্রিয়াকলাপ বাড়বে, টেরোরিজম অ্যাক্টিভিটি যেটাকে বলে, বম ব্লাস্টের সিচুয়েশন, ওয়ার সিচুয়েশন, তারপরে ভাইরাস স্প্রেড, অজানা কিছু রোগ ব্যাধি, তার একটা কিছু শিকার। সেটা কিন্তু শুধু আমাদের নয়, এটা সব এন্টায়ার বিশ্বের কথা বলছি আজকে আমি। কেন যখন গ্রহের গোচর হয় শুধুমাত্র আমাদের উপর এফেক্ট করে না, সব জায়গায় এফেক্ট করে। এবার ভারতের সেখানে সুবিধাটা হচ্ছে যে গুরু যেহেতু আমাদের ফার্স্ট হাউসে বসে মনিটর করবে, এবং আমরা অনেক ভারতবাসী ধার্মিক, তারা কিন্তু এই বিভিন্ন রকম হার্ডেল থেকে বেরিয়ে আসবে। আপনারা অনেক জায়গায় শুনেছেন অতিচারী বৃহস্পতি দু হাজার পঁচিশের পরে উনি তিন তিনবার রাশি পরিবর্তন করবেন এবং এটা চলবে দু হাজার তেত্রিশ, এর পরিণাম নাকি মরক, এর পরিণাম নাকি সাংঘাতিক ব্যাপার, লোকক্ষয়। দেখুন, লোকক্ষয়ের একটা ব্যাপার কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, সেটা গুরুর জন্য নয়। এই অতিচারী কখনো বৃহস্পতি হয় না, সে গুরু, সে আপনাকে শাসন করবে, কিন্তু পেছনে তার ভালোবাসা থাকবে। অতিচারী মানে জানেন যে শাসনের সঙ্গে আপনাকে ধ্বংস করার প্রবণতা, সেটা বৃহস্পতির মধ্যে থাকে না। অ্যাক্টিভেট, ওভার অ্যাক্টিভেট মানে তার কিন্তু কঠোর মনোভাব এবছর, কেন উনি যে নরম মনোভাব নিয়ে চালিয়ে এসছেন, এবারে কিন্তু হাতে ছড়ি, সঙ্গে তো শনিদেব। এবার দুই জায়ান্ট প্ল্যানেট একত্রিতভাবে যখন একটা দেশকে মনিটর করে, কি হতে পারে এবার নিজেরাই বুঝুন। শনিদেব মীন রাশিতে অবস্থানকালীন, যেহেতু রবির সাথে একত্রিতভাবে বসবাস করতে করতে হবে, যারা গভর্নমেন্ট সেক্টরের এমপ্লয়ি তাদের খুব একটা বছরটা ভালো যাচ্ছে না। কেন রাজার প্রজার মধ্যে এত ক্লোজ রিলেশন হয়ে গেলে তখন কিন্তু প্রজার পক্ষে কিছুটা অসুবিধা ভোগ করা সম্ভব। কারা ভালো থাকবে? যারা প্রাইভেট সেক্টরে রয়েছে, যারা বুধের ক্ষেত্রে রয়েছে, যারা শুক্রের ক্ষেত্রে রয়েছে, চন্দ্রের ক্ষেত্রে রয়েছে, তারা কর্মে যাদের উন্নতি হচ্ছিল না এতকাল ধরে, তাদের একবার দেখবেন কর্মের যত বাধা সব খুলে গেছে। কেউ হয়তো মনে আক্ষেপ করে আছেন, না আমার তো প্রমোশনটাই হলো না, এত বছর ধরে কাজ করছি, এক জায়গায় বসে আছি। দেখুন না এই বছরটা কি দেয় আপনাকে। যারা শিক্ষকতা করছেন তাদের দেখুন না কি হয় এবছর। শিক্ষকতা যারা করছেন তাদের একটাই সমস্যা আছে, যেহেতু দুই গুরুর মধ্যে একজন স্ত্রী একজন পুরুষ, এবং একটা পুরুষ গুরু কিন্তু এবার স্ত্রী গ্রহের সঙ্গে একত্রিত বাস করা, তার মানে এখানে কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে যারা মনে করুন বিপরীত লিঙ্গের সঙ্গে কথাবার্তা বলবেন, মেশামেশি করবেন, একটু নিজেকে সামান্য একটু হলেও দূরত্ব রেখে, বেশি ক্লোজ হতে যাবেন না। কেন এই ব্যবসার ক্ষেত্রে যাদের ব্যবসা ডুবে যাচ্ছে, কিছুতেই কিছু হয় না, সব করেন, এন্ড অফ the day দেখবেন আপনার মুনাফা নেই, তাদের উন্নতি। যারা মনে করুন iron industry, steel industry, oil industry, petroleum industry, তাদের উন্নতি। যারা মনে করুন বড় বড় এফএমসিজিতে কাজ করছেন, তাদের কর্মে উন্নতি। যারা মনে করুন ব্যাংকিং সেক্টর, তারপরে মনে করুন এডুকেশন সেক্টর, এইসবে কাজ করছেন, তাদের উন্নতি অবশ্যম্ভাবী। এই সমস্ত ডেভেলপমেন্টগুলো কিন্তু ইন্ডিকেট করে এই দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশে বিশেষ করে গুরুর ভূমিকা, তার সাথে শনির সংযুক্তিকরণ, এই জিনিসগুলো কিন্তু সব শুভ ইঙ্গিতবাহী করে তুলেছে। অতএব দু হাজার পঁচিশ নিয়ে কেউ প্লিজ আতঙ্কিত হবেন না। কিভাবে আমরা দু হাজার পঁচিশকে ম্যানেজ করব অবশ্যই আমরা ইন ডিউ কোর্স আলোচনা করব। তাই দু হাজার পঁচিশে ইন্টারনেটের জগতে কিছু বিপ্লব আসবে, নতুন কিছু টেকনোলজি আসতে চলেছে এবং এমন কিছু টেকনোলজি দেখবেন আজকে ফোর জি ফাইভ জি হতো, তার থেকে ওপরের কোনো ভার্সন চলে আসবে, কোনো স্যাটেলাইট ভার্সন চলে আসবে, এটা আসবে। সাথে সাথে এই ধরুন আনুমানিক মে মাস পর্যন্ত এই মোবাইলে অ্যাডিকশন এবং অপরাধমূলক কাজকর্ম কিছুটা বাড়লেও বাড়তে পারে। অতএব সেই জায়গা থেকে একটু সতর্কতা প্রয়োজন আছে। সাইবার ক্রাইম যে জিনিসটা, সেই জিনিসটাও এবারে বৃদ্ধি পাওয়ার অত্যন্ত সম্ভাবনা। টেলিফোনে কল করে আপনাকে ধমকি দেওয়া, তারপরে নানান রকম থ্রেট করা, এমনকি গভর্নমেন্টের আধিকারিক হয়ে আপনাকে কল করে হুমকি দেওয়া, এইসব জিনিস থাকবে। যখনই দেখবেন এই জাতীয় কল আছে, সাথে সাথে ওইটাকে ব্লক করে দেবেন। কোনো অজানা অচেনা কোনো মানুষের সঙ্গে কোনো মোবাইলে কনফারেন্সিং করবেন না, কোনো ভিডিও ইয়ে করবেন না, কোনো রকম অবৈধ কোনো সাইট দেখতে যাবেন না। তারা মনে করুন যেগুলো রিজেক্টেড সাইট, সেগুলোকে যারা ভিজিট করবে প্রত্যেককে কিন্তু আইডেন্টিফাই করে ফেলবে। কেন টেকনোলজি এমন একটা জায়গাতে নিয়ে চলে যাচ্ছে এই দু হাজার পঁচিশ, কিন্তু এইসব জিনিস কিন্তু আইডেন্টিফাই হয়ে গেলে কিন্তু এর মধ্যে একটা পেনাল্টি প্রভিশন থেকে যেতেও পারে। বলছি কোন কোন সেক্টরে আপনাদের বিশেষ উন্নতি লক্ষ্য করা যায়। সব রকম রিয়েল এস্টেটের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, ল্যান্ডের ব্যবসা যারা করছেন তারা নিশ্চিন্তে ঘুমান, আপনার সুদিন আসছে। সোনার রেট নোট করে রাখবেন, এক লাখ টাকা পার ট্রেন টেন গ্রাম আপনার দাঁড়াবে। গত বছর আমরা যখন ভিডিও করেছিলাম তখন আমরা সোনার দাম যখন ছাপ্পান্ন হাজার টাকা ছিল, আমরা বলেছিলাম পঁচাত্তর হাজার প্লাস হবে। আজকে নিজেরা দেখুন সোনার দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সোনার পাশাপাশি সেম জিনিস প্রযোজ্য সিলভারের রেট। সিলভারের রেট অ্যাপ্রক্সিমেটলি এক লাখ কুড়ি হাজার টাকা পার থাউজেন্ড গ্রাম। একদম নোট করে রাখুন, যদি আপনার কোনো জায়গাতে আইডল ফান্ড থাকে গোল্ডে ইনভেস্ট করুন, চব্বিশ ক্যারেট বার, অর্নামেন্টে করবেন না, চব্বিশ ক্যারেট বার। আর রূপো যদি নেন আবার সেই বার, ওই অযথা গয়না ফয়না কিনে দেখবেন তার থেকে ডেপ্রিসিয়েট হয়ে এ মাইনাস হয়ে দেখবেন কিছুই পাবেন না।
আরেকটা ভালো জিনিসের ইনভেস্টমেন্ট, ভূমি, বাড়ি, গাড়িও মানে এই বছর ভালো, মানে খুবই রমরমা ব্যবসা করবে। কিন্তু কাদের জন্য একটু দুঃসংবাদ জানেন? যারা শেয়ার ট্রেডিং এ জীবিকা নির্বাহ করে তাদের কিন্তু এই বছরটা একটু সন্তর্পণে চলা উচিত। শর্ট টার্ম ডিল করবেন, শর্ট টার্ম ডিল করবেন, কারণ রাহুরও কিন্তু মাথার ঠিক নেই। চতুর্দিকে ছড়ি নিয়ে যদি গুরুরা ঘুরে বেড়ায়, বেচারা যাবে কোথায়? তা আপনাকে মতিভ্রম কিন্তু করাবেই। এবং পঞ্চম হাউসে, ফিফথ হাউসে বসে আছে তারই দোসর কেতু, তার উপরে দুনিয়ার নজর। অতএব এই শেয়ার ট্রেডিং এর জায়গাটা থেকে একটুখানি সমঝোতা রেখে মানে ভালোভাবে চিন্তা ভাবনা করে এগিয়ে যাবে। ওয়ার্ল্ড মার্কেটেও শেয়ার প্রাইসে ফল করবে, এমনকি ডলার প্রাইস সেও ফল করবে। যারা মনে করুন ডলার কিনে কিনে ভাবছেন আমার খুব সিকিওর ব্যবসা, খুব একটা সুবিধা হবে না, এগুলো সব ক্র্যাশ করবে। কেন সারা পৃথিবীর অধিকাংশ দেশই কিন্তু যুদ্ধ বিগ্রহ এইসবের মধ্যে ব্যস্ত থাকবে, যার জন্য ডিফেন্সের খরচা, অনাবশ্যক খরচাও কিন্তু বেড়ে যাবে। আমাদের ভারতবর্ষ সেই একই জিনিস হতে চলেছে। এই আমাদের পার্শ্ববর্তী দেশ যারা, তাদের সঙ্গে কিছু নয়, অথচ কিন্তু এই শুধু হুমকি আর এই কালচারের জন্য দেশকে নিরাপত্তা দিতে গিয়ে তাদের কিন্তু অযাচিত কিছু খরচ হবেই, এবং এর প্রভাব বুধের ওপরে পড়বে। বুধও কিন্তু এই চক্রব্যূহের মধ্যে ফেসে আছে। বুধ মানে আমাদের দেশের জনগণ। অতএব কিছু কিছু জিনিস দু হাজার পঁচিশে শুভ, কিছু জিনিস হচ্ছে অশুভ ইঙ্গিতবাহী। অতএব এগুলো থেকে দেখুন, ম্যাক্রো লেভেলে এগুলো আমরা আলোচনা করছি, not necessary কি আপনার উপরে এটার প্রভাব পুরো পড়বে, কারণ আপনার অ্যানালিসিস মাইক্রো লেভেলে হবে, কিন্তু ম্যাক্রো লেভেল যখন আপনি দেখবেন তার টেন পার্সেন্ট হলেও প্রভাব কিন্তু ব্যক্তির উপরে পড়বে। দু হাজার পঁচিশের আরেকটা অসুবিধার দিক, উত্তেজনা বৃদ্ধি। চটপট মানুষ রেগে যাবে এবং হাত হাত পা চালিয়ে দেবে, যাতে একটু রক্তারক্তির ব্যাপার থাকতে থাকতে পারে। কোনো জায়গাতে এরকম কোনো উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হলে সোজা অন্যদিকে টান নেবেন, মানে আপনার উচিত হচ্ছে ইউটার্ন নিয়ে অন্যদিকে যাওয়া। যদি দেখছেন রাস্তায় কেউ আপনাকে একটু কুকথাও বলে দিল, আপনি প্লিজ এই বছরটা একটু মাথা নিচু করে বেরিয়ে যান, জবাব দেওয়ার জন্য আগামী বছর পাবেন। আরেকটা সেক্টর হচ্ছে যাদের মুখে অনবরত গালিগালাজ, কথায় কথায় গালাগালি করে, তারা সতর্ক হয়ে যান, কারণ আপনার আপনাদের এই জাতীয় মানুষের কপালে কিন্তু ভীষণ দুর্ভোগ লেখা আছে। কেন তাদের কিন্তু বুধ কিন্তু ঘেরাটোপে, আবার বলছি, সে বুধ কিন্তু চারদিকে চক্রব্যূহের মাঝখানে বেচারা পড়ে আছে। যাদেরই মুখে গালাগালি, তারা কিন্তু জীবনে দেখবেন বিভিন্ন রকম দুর্বিপাক, বিভিন্ন রকম সমস্যা অযাচিতভাবে তার দরজায় এসে হাজির। তাহলে আমরা দু হাজার পঁচিশে কি কি ঘটতে চলেছে মোটা আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গল লগ্ন সাপেক্ষে মিথুন রাশিতে অবস্থান করবে এবং গুরু অবস্থান করবে বৃষ রাশিতে লগ্নে, যার জন্য দেখবেন দ্বিতীয় স্থানে অবস্থানকালীন দ্বিতীয় স্থানটাকে কি ইন্ডিকেট করে? আমাদের ধন সম্পত্তি, আমাদের ইন্টারন্যাশনাল কমিউনিকেশন, এটা দেশের বেলায়।
তারপরে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, এগুলোকে ইন্ডিকেট করে। আবার দেখুন খুব মজার ভাবে যে মঙ্গল কিন্তু সেভেন্থ অ্যান্ড টুয়েলভ লর্ড। এবার সেভেন যে লর্ড তার কিন্তু ভূমিকা ইন্টারন্যাশনাল রিলেশন, ওয়ার, এগ্রিমেন্টস। আর টুয়েলভ লর্ডের কি ভূমিকা? আর্মি, তারপরে গুপ্ত শত্রুতা মোকাবেলা, হসপিটালাইজেশন, এগুলো। তো দু হাজার পঁচিশে মনে করুন যত রকম দেশের পক্ষের জবাব রাজার থেকে বেশি দেবে হচ্ছে মঙ্গল, এবং সেটা সেনার ভাষায়, সোজা বাংলা কথায় মিলিটারির ভাষায় তার উত্তর দেওয়া হবে। না ভাই আপনি খুব ভালো, এই দিন চলে গেল। মঙ্গল মঙ্গলের মেজাজ মতো তার উত্তর দেবে। দরকার হলে মঙ্গলের বাহিনী তাকে পর্যুদস্ত করতেও ছাড়বে না। ভারতবর্ষ অনেক রকম চোখ রাঙানির সামনে পড়বে, কিচ্ছু করতে পারবে না। কেন? ভারতবর্ষের গুরু যখন লগ্নে বসে আছে এবং ভারতবর্ষের মানুষ যদি ধার্মিক মনোভাব নিয়ে চলে, ভারতবর্ষই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন মাথা উঁচু করে দাঁড়াবে। কিছু কিছু আরো অশুভ সংকেত যেগুলো দেখা যায়, যে গভর্নমেন্টের হয়তো কিছু কিছু সেক্টর মার্জিং হয়ে যাবে, প্রাইভেটাইজেশন হয়ে যাবে, কিছু কিছু ব্যাংক আবার মার্জিং হয়ে যেতে পারে, আবার একটা নোট বন্ধর চান্সও হতে পারে। কেন এইসবের কারক যে বুধ, আবার বলছি সে তো ঘেরা টোপে, এবং বুধের ওপরে কিরকম প্রেশার বৃহস্পতি দেবে, কেন বৃহস্পতি আর বুধ তো এক জিনিস নয়। বৃহস্পতি হচ্ছে ছড়ি নিয়ে যখন থাকবে তখন বুধ সব মাথা নত করেই থাকতে হবে। তা আরেকটা ডিমনিটাইজেশন হলেও হতে পারে। দু হাজার পঁচিশের অগ্নি দুর্ঘটনা মানে সাংঘাতিকভাবে বৃদ্ধি পাওয়ার একটা চান্স। এই জন্য সবাইকে একটা অনুরোধ করি, প্রত্যেকে যে যার নিজের গৃহের ইলেকট্রিক্যাল ওয়্যারিংগুলোকে একটু চেক করে রাখুন। দেখুন কোনোখানে কাটা ছেঁড়া জোড়া তাপ্পি তুপ্পা দেওয়া, পুরনো মিটার এইসব আছে কিনা। যদি থাকে ইমিডিয়েটলি সেগুলোকে আগে রিপেয়ার করুন, কেন দু হাজার পঁচিশে অনাবশ্যক অগ্নি দুর্ঘটনা যোগ রয়েছে। রাজনীতির মধ্যে বিরাট পরিবর্তন, বিরাট পরিবর্তন, আপনি কল্পনাও করতে পারবেন না যে দু হাজার পঁচিশের নভেম্বরের মধ্যে দেখবেন কি কি পট পরিবর্তন হচ্ছে। হতেই হবে এটা, এবং সেটা গুরু এবং শনির কৃপায় হতেই হবে। যারা মনে মনে ভাবছেন যে আমার ওপরে কেউ নেই, তারা তখন দেখবেন পালিয়ে বাঁচার পথ পাবেন না। সবচেয়ে বিপদে কিন্তু আবার বলছি এই বছরের রাজা, এই রাজা হটকারী হটকারী সিদ্ধান্তের জন্য পাবলিক অ্যাজিটেশনের সামনে পড়বে এবং বিশাল বড় বিক্ষোভের সামনে পড়তে চলেছে। এবং তখন দেখবেন এই রাজার আর মুখ লুকিয়ে পালানো ছাড়া কোনো গতি থাকবে না। আমরা দু হাজার পঁচিশের শুভত্ব লাভের জন্য আমাদের করণীয় কি কি? বছর মঙ্গলদেবের, অবশ্যই মঙ্গলদেবের শরণাপন্ন হতে গিয়ে আমাদের আপনাদের হনুমানজির দ্বারস্থ হতে হবে। এই যে আজকে যে কথাটা বলবো সেটা এক তারিখ জানুয়ারি থেকে সাত তারিখ পর্যন্ত প্রযোজ্য হবে এবং মাসে একবার করে আপনি এটা করতেও পারেন, এটা ভালো করে নোট করবেন।
তামার ছোট একটা বাটি নেবেন, বাজার থেকে কিনে আনলেই ভালো, গৃহেরটা নেবেন না। আর লাল চন্দনের কাঠ, সেটাও গৃহেরটা নেবেন না, বাজার থেকে কিনে আনবেন। যদি পয়লা জানুয়ারির সকালে এটা করতে পারেন, নাথিং লাইক that, তারপরেও করা যাবে। সকালবেলা যে করবেন সে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে চান টান করে নেবেন, কিছু না খেয়ে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবকে জল দেবেন। অতঃপর ভূমিতে বসে এই চন্দন বাটার যে শিল থাকে তার মধ্যে লাল চন্দনটা দিয়ে গঙ্গা জল দিয়ে ওটা গুলে চন্দনগুলো একত্রিত করবেন ওই তামার থালাটার মধ্যে। যখন অনেকটা একত্রিত হয়ে যাবে, এই আঙ্গুলটা দিয়ে এই কপালের এখানে ঠেকাবেন, ঠেকিয়ে এই মন্ত্রটা বলবেন, ওম আং আঙ্গারকায় নমঃ, ওম আং আঙ্গারকায় নমঃ, এইভাবে নবার বলবেন। অতঃপর আপনার পরে আপনার পরিবারের সবাই যারা মাটিতে বসতে পারেন ভালো, লাল আসনে বসতে হবে, মনে রাখবেন, আসনটা পারলে নতুন নেবেন। আর পরিবারের যদি কারা বসতে না পারে তারা চেয়ারে বসবে। প্রত্যেকে এটা নেওয়ার পরে ওই থালাটা রেখে দেবেন। ওই আর যে কপালে যে ফোঁটাটা দিয়েছেন ওই ফোঁটাটা ওই দিন আর তুলবেন না, সারাদিন থাকতে দিন। এই জিনিসটা আবার রিপিট করতে পারেন প্রতি মাসে বা অন্তত নটা মাস, পরপর নটা মাস। এক নম্বর কন্ডিশন। দু নম্বর কন্ডিশন হচ্ছে, আপনার যখনই চন্দনের ফোঁটা দেওয়া হলো, যে প্রথম এই কার্যটি আরম্ভ করেছিল তাকে হনুমান চালিসাটা ওই মাটিতে বসে পাঠ করতে হবে, পূর্ব দিকে মুখ করে। এবং রাম দরবারের দেখবেন একটা ছবি পাওয়া যায়, যদি পারেন আগে থেকে জোগাড় করে রাখুন, তার নিচে বসে ওটা পাঠ করবেন। আগে প্রভু শ্রীরামের নাম নেবেন, তারপরে হনুমান চালিসা পাঠ করবেন। এবারে হচ্ছে গুপ্তদান, যেটা মঙ্গলের গুপ্তদান, হনুমানজিকেও গুপ্তদান বলা হয়। এই মঙ্গলের সমস্ত রকম অশুভ প্রভাব দূর করতে গেলে এই গুপ্তদানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে এটা আবার নটা মঙ্গলবার করতে হবে। দেশলাই এক টাকা দামের পাওয়া যায়, কিনে নিয়ে আসবেন। পরিবারের প্রতিটি সদস্যরই একটা করে দেশলাই নেবেন, প্রত্যেকে যে যার হাতে ছোঁয়াবে, যারা যেতে পারবে না মন্দিরে। হনুমানজির পায়ের কাছে চুপচাপ রেখে দিন, প্রার্থনা করুন, বাবা আমাদের রক্ষা করুন। কিছু করতে হবে না, চুপচাপ চলে আসুন। তিন নম্বর, লাল বস্ত্র আর কালো বস্ত্র, যারা যারা খুব এর প্রিয় তারা প্লিজ এটা থেকে এই বছরটা দূরে থাকুন, ঠিক আছে? অতএব এরপরে পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন, অন্তত আট থেকে দশ গ্লাস। কেন এই বছর আপনার কিন্তু একটা ডিহাইড্রেশনের সমস্যা আসতে পারে, কেন ক্লাইমেট কিন্তু ভীষণ গরম হতে পারে। লাল লঙ্কা, গুঁড়ো লঙ্কা অন্তত প্রথম সাতটা মঙ্গলবার, বছর শুরু হওয়ার সাতটা মঙ্গলবার ব্যবহার করবেন না। কাঁচা লঙ্কা দিন দয়া করে ব্যবহার করবেন না, কিনবেনও না ওই দিন, বাকি দিন করতে পারেন। এগারো মুখী মঙ্গলের রুদ্রাক্ষ এই ক্ষেত্রে আপনাকে লাল সুতো দিয়ে শোধন করে অভিমন্ত্রিত করে আপনি ধারণ করবেন, মঙ্গলের সমস্ত নেগেটিভ প্রভাব থেকে আপনি ভালো থাকবেন। নিয়মিত এক্সারসাইজ আপনাকে করতে হবে এবং যদি পারেন তো ভূমিতে বসে, যারা ভূমিতে বসতে পারবেন না তারা চেয়ারে বসে করবেন। বয়স্ক মানুষদের দেখবেন এই বছরটা একটু শরীর টরীর খারাপের যোগ আসবে, তাদেরকে অনুরোধ করবেন সূর্যের আলোতে যেন অন্তত পনেরো মিনিট বসে, নালে কিন্তু এই বছরে অজীর্ণের সমস্যা, রক্তজনিত সমস্যা, চোট আঘাতের সমস্যা, এইগুলো থেকে মুক্তি পাওয়া যাবে না। আপনারা এতদিন দু হাজার পঁচিশের ভয় আর ভীতি এটাই শুনেছেন যে দু হাজার পঁচিশে কলিযুগ শেষ হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে। কলিযুগের শেষ হতে চার লক্ষাধিক বছর এখনো বাকি আছে। ওই কে বাবা ভাঙা বলেছে আর অমুক ভঙে বলেছে, দেখবেন এইসব প্রচারগুলো করে তাদের খালি মাত্র ভিউ বাড়ার টেন্ডেন্সি, আর কিছু নয়। দু হাজার পঁচিশ চ্যালেঞ্জিং ইয়ার, তো যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে না পারে তাকে তো আমি মানুষই মনে করি না। অতএব চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন, সৎ পথে চলুন, সৎ কর্ম নিয়ে চলুন। আপনার নিজের ধর্মের যেমন আপনি সমালোচনা করবেন না, আপনি অপরের ধর্মেরকেও গালাগালি করবেন না। অনেকের অভ্যেস আছে না, ওর ওই যাত্রা বাজে, আমাদের এটাই ভালো, আমরা সনাতনী। থাকুন সনাতনী, সনাতনী মানে এই না যে আপনি সনাতনীর নামের ব্যানারের তলায় অন্য লোকের বদনাম করবেন, তাতে কিন্তু আপনার মঙ্গলের প্রভাব খারাপ হবে, একত্রিতভাবে শনির প্রভাবও খারাপ হবে। এবারে প্রশ্ন তো আপনারা করতেই পারবেন যে এত যে অন্যায় অবিচার হলো, অনেকেরই তো কিছু হলো না। একটু ওয়েট করুন না আর কটা দিন, অনেক কিছু বেরিয়ে আসবে। দেখবেন ঝুলির মধ্যে বিড়াল কিন্তু রেডি হয়ে বসেই আছে, সব বেরোবে, সব বেরোবে। দু হাজার পঁচিশে কিছু ওমেন্স ক্রাইমও বাড়বে, আবার যথাযথভাবে শাস্তিও তারা ভোগ করবে, কারণ এই বছর আর মুক্তির লাভ উপায় নেই, এ একেবারে মানে দণ্ড মানে অনিবার্য। অনেক মানুষই দেখবেন কল্পনাও করতে পারবেন না যে কোন জায়গা থেকে কোথায় চলে গেল। আগের দিন বসে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে ঘুমাচ্ছিল তো, দেখবেন কোথায় চলে গেছে। মানে কারো অহংকার নিয়ে চলবেন না। অতএব অহংকার, পরশ্রী কাতরতা, পরনিন্দা, পরচর্চা আর উত্তেজনা, এই জিনিসগুলো থেকে এই বছর দূরে থাকবেন, শত সহস্র যোজন দূরে থাকবেন। পোশাক আশাক পার একটু চেষ্টা করুন একটু হালকা শেডের মধ্যে এই বছরটা থাকতে, কালো লাল তো বাদ দেবেনই। অতঃপর সকালবেলা ঘুম থেকে উঠে নিজের তালু দর্শন করতে ভুলবেন না। আর হচ্ছে যারা যাদের পিতামাতা জীবিত আছে তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করতে ভুলবেন না। ভগবান শিবশঙ্কর তাকে কোনোভাবে মন থেকে মুছে ফেলবেন না। আর হনুমানজি হচ্ছে এবছর আমাদের আরাধ্য দেব। অতএব জয় বজরংবলী, সবাইকে রক্ষা করুন। আজকের আলোচনা এখানে থাক, আবার নতুন কিছু আগামী পর্বে। আসুন সবাই নববর্ষকে আহ্বান জানাই আমাদের জীবনে সমৃদ্ধি, সুখ এবং উন্নতি দেওয়ার জন্য। ওম নমঃ শিবায়, ওম অং অঙ্গারকায় নমঃ।